এবং নির্বাচন, এই তিন দফা দাবি নিয়ে আমরা মাঠে আছি। আজকে সংস্কার কেন প্রয়োজন? গত পরশুদিন গোপালগঞ্জে ফ্যাসিবাদের দোসররা দেখিয়ে দিয়েছে, সংস্কার ছাড়া নির্বাচন হলে এদেশে পূর্বের অবস্থা বিরাজ করবে, ঠিক না ভাই আমার? আমরা বলে দিতে চাই, যারা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করে, যারা জুলাই ইতিহাস মুছে দিতে চায়, সেই সকল কুলাঙ্গারদেরকে এখন পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না? প্রিয় ভাইয়ের আমার, আজকে প্রশাসনের দুর্বলতার কারণে, তাদের অলিপ্ততার কারণে আজকে সারা দেশে সন্ত্রাসী এবং মাফিয়া চক্র মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা দেখছি আজকে দিব্যি চাঁদাবাজ, খুন, ধর্ষণ, বিভিন্ন অপকর্ম হচ্ছে, তাহলে প্রশাসন কি করছে? আমরা বলে দিতে চাই, প্রশাসন যদি তারা তাদের দায়িত্ব পালন করতে না পারে, তাহলে তারা ইস্তফা দেখ, আমরা নতুন করে প্রশাসন নিয়োগ করব। এই ব্যর্থ প্রশাসন আমরা দেখতে চাই না। প্রিয় ভাইয়ের আমার, আজকে যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, একটি বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা। আজকে যদি প্রশাসনের অবহেলার কারণে, উপদেষ্টাদের অবহেলার কারণে যদি বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা না হয়, তাহলে এর দায়ভার কে নিবে? বর্তমান উপদেষ্টা সরকারকেও নিতে হবে। প্রিয় ভাইয়ের আমার।